হ্যালো গাইস, আজকে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে অনেক পানি, দেখতে পাচ্ছেন আমাদের চারদিকে অনেক পানি। তো দেখেন পানি, দেখেন ভাই, দেখতে পাচ্ছেন অনেক পানি। তো পানির মধ্যে আমাদের দেশে কিছু অজানা মানুষ চলে এসেছে। তো চলুন তাদের নাম ও পরিচয় জিজ্ঞাসা করি, চলেন। ভাই, ভাই, তোমার নামটা কি? কি?
लेकिन एक सेकंड।
হ্যাঁ, তোমার নাম কি? আর আরেকজন পেয়েছি, ওই সবার চেয়ে বড়। তোমার নাম কি? বলে ভাই, কি? আর তোমার নাম কি? কি? আমাদের কি? তো একজনের সাথে দেখা করতে পেরেছি। তো আরেকজন পেয়েছি। এটা বাড়াতে পারতাম। তোমার নামটা কি? আমার কি নামটা কি? তো ওর নাম কি নামটা কি? চু, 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 ওর নাম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা পাঁচজন আদিবাসীকে পেয়েছি। পাঁচজনের মধ্যে ও হচ্ছে গিয়ে একটু দেখতে অন্যরকম। তো ওর নাম হচ্ছে গিয়ে চু, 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 ওর নাম হচ্ছে চু। তো তোমরা এখানে বসো, তোমাদের পরিচয় আমরা অবশ্যই শীঘ্রই বের করবো। তোমরা বসো। দেখতে পাচ্ছেন কি পানি হয়েছে, এই পানির মধ্যে ওরা ভেসে এসেছে। এই আদিবাসীকে পেয়েছি, তো তাদের নাম হচ্ছে, আর আরেকজন নাম হচ্ছে গিয়া, আর আরেকজন নাম হচ্ছে গিয়া মিউ মিউ মিউ। আর তোমার নামটা কি? আর তোমার নামটা কি? তো এটা হচ্ছে তাদের পরিচয়। আর আপনি যদি কেউ বা কারা যদি ওদেরকে চিনে থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে, আমাদের নাম্বার দিয়ে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Okay, bye.